ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আজও ভারাক্রান্ত। ছাত্রদল নেতা ও মাস্টার্স শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে স্তব্ধ দেশের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান। তেরোই মে রাতে সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তমঞ্চের পাশে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনায় যেন দাগ কেটে গেছে ছাত্র সমাজের হৃদয়ে। ছুরিকাঘাতে আহত সাম্যকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, একটি মোটরসাইকেল ধাক্কাকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি মোটরসাইকেল ধাক্কাকে কেন্দ্র করে সামান্য তর্ক, পরক্ষণেই রক্তাক্ত সাম্য মাটিতে লুটিয়ে পড়েন। সাম্যের মৃত্যুর প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা বের করেন বিক্ষোভ মিছিল। সারা ক্যাম্পাস জুড়ে ধ্বনিত হয় সাম্য হত্যার বিচার চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করছেন তারা। এদিকে পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে দুজনকে আটক করা হয় চিকিৎসা নিতে আসা অবস্থায়। সাম্যর বাড়ি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায়। তার পরিবার এখন শোক স্তব্ধ এবং বারবার জানতে চাইছে, আমার ছেলে কী দোষ করেছিল? এই হত্যাকাণ্ডের বিচার হবে তো, নাকি সাম্যের মতো আরও অনেক সম্ভাবনা এভাবেই থেমে যাবে? দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, এই খুনের শেষ কোথায়?